বাটানগর নিউল্যান্ড মাঠে। আর মাত্র কয়েকদিন তারপরে কিন্তু সরস্বতী পুজোর, অর্থাৎ গত বছরে আমরা দেখেছিলাম 111 ফুটের সরস্বতী পুজো, অর্থাৎ বিশ্বের দরবারে সবচেয়ে বড় সরস্বতী দেখেছিলাম। একেবারে যেটা বাটানগর স্কয়ার ফাউন্ডেশন এবং ক্রিয়েশন ফাউন্ডেশনের পক্ষ থেকে যৌথভাবে এই পুজোর অনুষ্ঠিত হয়েছিল গত বছরে, কিন্তু এবছরও সেই পুজো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আর সেই ছবি আপনারা দেখাচ্ছি যে গত কয়েকদিন আগে কিন্তু খুঁটি পুজো হয়ে গিয়েছে। আজকে বছরের প্রথম দিন, আর ঠিক প্রথম দিনেই কিন্তু বড় চমক ইতিমধ্যে এসে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে একেবারে শূন্য থেকে পূর্ণ, একেবারে বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে একদিকে ক্রিয়েশন ফাউন্ডেশন এবং বাটানগর স্কয়ার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে সেই শূন্য থেকে পূর্ণ কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুজোর যে থিম সেটা কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। আর মাত্র কয়েকদিন তারপরে কিন্তু এই মাঠেই কিন্তু এই পুজো মণ্ডপ গড়ে উঠবে। আর তার প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। সেই বুঝতেই পাচ্ছেন ছবি দেখে যে একেবারে মাঠে গতবারের মতো এবারেও কিন্তু টিন দিয়ে চারিদিক ঘিরে ফেলা হয়েছে। এবং তারপরে এখানে যে বাঁশ সেটা কিন্তু অলরেডি মানে মাঠের মধ্যে কিন্তু পোতাও শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন যে সরাসরি দেখতে পাচ্ছেন ক্লাবের উদ্যোক্তারাও তারা রয়েছেন মাঠে। এবং এই মুহূর্তে কাজ কিন্তু জোর কদমে চলছে। গত কয়েকদিন আগেই আমরা জানি, গত কয়েকদিন আগেই এখানে খুঁটি পুজো হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে 26-এর ভাবনা 25-এ থাকছে চমক, অর্থাৎ 26-এর ভাবনা 25-এ, চমক থাকছে 26-এ। যার প্রধান উপদেষ্টা গোপাল সাহা, দেখতেই পাচ্ছেন যার 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা। এবং তার আগে আমরা জানিয়ে রাখি যে একেবারে সরস্বতী পুজো 2026 ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সরস্বতী পুজো এখানে কিন্তু গড়ে উঠেছিল। আর আজকের একেবারে 1 জানুয়ারি 2026 বছরের প্রথম দিন, আর ঠিক প্রথম দিনেই কিন্তু বড় চমক কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এখানে যারা পুজোর কমিটি যারা রয়েছেন, অর্থাৎ বাটানগর স্কয়ার ফাউন্ডেশন এবং তার সঙ্গে ক্রিয়েশন ফাউন্ডেশনের পক্ষ থেকে ইতিমধ্যেই ব্যানার কিন্তু পড়ে গিয়েছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে কিন্তু এখানে কিন্তু মণ্ডপ গড়ে উঠবে। এবারে ভাবনা, এবারে যে থিম শূন্য থেকে পূর্ণ, সেটা অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বছরের প্রথম দিনই কিন্তু বড় চমক তারা দিয়ে দিয়েছেন। আর এখানেই কিন্তু গড়ে উঠছে পুজো মণ্ডপ। সে পুজো মণ্ডপের প্রস্তুতি সেটা দেখতে পাচ্ছেন যে একেবারে জোর কদমে চলছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু আবার একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী এবং গোটা বাটানগর আবার সেজে উঠবে। মেলা থেকে শুরু করে আলোকসজ্জা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেজে উঠবে। আর সেই ছবি সরাসরি একেবারে এই মাঠ থেকে তুলে ধরছি আপনাদের সামনে।